সেটা হচ্ছে দিল্লিতে আওয়ামী লীগের যে বৈঠকটা অনুষ্ঠিত হয়েছে সেই বৈঠকের আলোচনার বিষয়বস্তু সহ সেখানে কী সব সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সেই বিষয়গুলোই তুলে ধরার চেষ্টা করেছিলাম এর আগের লাইভেও, সাড়ে আটটার লাইভেও। সেখানে স্ট্র্যাটেজিক যে প্ল্যানগুলো নিয়ে কথা হয়েছে সেগুলো তুলে ধরেছিলাম। এখন অর্গানাইজেশনাল প্ল্যান অর্থাৎ সাংগঠনিক আওয়ামী লীগের সাংগঠনিক ক্রিয়াকর্ম সম্পর্কে আলোকপাত করব। সেখানে যে বিষয়গুলো আলোচনায় এসেছে এবং সেই সাথে সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় সেখানে আলোচনায় আসছে, সেটা হচ্ছে গা প্রবাসী সরকার অথবা নির্বাসিত সরকার। এটা গুরুত্বের সাথে আলোচনা হয়েছে এবং এটা নিয়ে কাজ চলতেছে বলে জানা যায় এবং এটা অত্যন্ত গুরুত্বের সাথে নেওয়া হয়েছে। আজকে মূলত সারা দেশে গুলশান চাঁদাবাজিকে কেন্দ্র করে চাঁদা নিয়ে কথা হচ্ছে। অনেকেই জিজ্ঞেস করতেছে আমি কেন ওই বিষয়টা আলোচনায় না এনে আওয়ামী লীগের এই প্রসঙ্গটা কেন আলোচনায় আনলাম। আসলে চাঁদাবাজি এটা আমাদের রাজনৈতিক একটা সংস্কৃতি, ঠিক আছে? সেটা আপনি ছোট বলেন বড় বলেন সব দলই করে থাকে। কোনোটা লাইমলাইটে আসে, কোনোটা লাইমলাইটে আসে না, কখনো আসে কখনো আসে না। যাই হোক, এই বিষয়টা নিয়ে অনেকবারই কথা বলা যাবে, আগামীকাল নিশ্চয়ই কথা বলবো। তবে আওয়ামী লীগের এই মিটিং এবং মিটিংয়ের আলোচনার বেশ কিছু বিষয় আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে হয়েছে, যেগুলো দেশের অভ্যন্তরে দেশের সাধারণ মানুষ সহ সকল শ্রেণীর মানুষ, সকল দলের মানুষ, সকল রাজনৈতিক প্ল্যাটফর্মের মানুষের জানা থাকা উচিত বলে আমি মনে করি। সেই কারণে এই বিষয়টা নিয়ে আলোচনা করতেছি। যে অর্গানাইজেশনাল যে প্ল্যানগুলো আলোচনা এসেছে তার মধ্যে প্রথমেই একটা কমন জিনিস, যেটা আওয়ামী লীগ সভানেত্রী এর আগেও বেশ কয়েকবার বলেছিল যে তিনি আর সভানেত্রীর দায়িত্ব পালন করতে চান না। এই বিষয়টা বরাবরের মতো ওই মিটিংয়েও, দিল্লির মিটিংয়েও আলোচনায় আসে, তবে বরাবরের চাইতে একটু আলাদাভাবে। সকলেই হই হই রই রই করে না এটা করা যাবে না, এটা করলে আওয়ামী লীগ টিকবে না ইত্যাদি, আপনি ছাড়া আওয়ামী লীগ অচল ইত্যাদি ইত্যাদি তো বলা সবাই বলবে যারা উপস্থিত ছিল, এর মধ্যে কোনো ভ্রান্ত ধারণা নেই বা এটা মনে করার যথেষ্ট যৌক্তিক কারণ আছে। কিন্তু শেখ হাসিনা সেখানে সবাইকে থামিয়ে দিয়ে তিনি তার শারীরিক অবস্থা থেকে শুরু করে বয়স এবং বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট সব কিছু মিলিয়ে এবং বর্তমান ইয়াং জেনারেশনের ইয়াং জেনারেশনের মানসিকতাকে বিবেচনায় নিয়ে বিষয়টিকে গুরুত্বের সহকারে উপস্থাপন করেছেন এবং সবাইকে এই বিষয়ে চিন্তাভাবনা করার বিষয়ে বা চিন্তাভাবনা যেন করে সেটা তিনি সবাইকেই নির্দেশ দিয়েছেন। তখন সকলেই নেক্সট নেতৃত্বের বিষয়ে তার পরিবারের কথাই বলেছে, বলেছে আপনার পরিবার থেকেই নেক্সট নেতৃত্ব আসতে হবে। That means শেখ হাসিনার দুই ছেলে মেয়ের কথা বলা হয়েছে, হয় জয় সাহেব না হলে পুতুল সাহেব। এখন কথা হচ্ছে জয় সাহেব এবং পুতুল সাহেব আওয়ামী লীগের নেতাকর্মীরা অবশ্যই মনে করে যে ওনারা ছাড়া যে অন্য কেউ বা শেখ হাসিনার ফ্যামিলির বাইরে থেকে কেউ এসে হাল ধরলে আওয়ামী লীগ আসলে টিকবে না। আবার সাধারণ মানুষের মতামতটা একটু ভিন্ন, তারা আসলে ভিন্নভাবে চিন্তা করতে চায়, দেখতে চায়। সবচাইতে বড় কথা হচ্ছে যে শেখ হাসিনা, জয় সাহেব এবং আওয়ামী বর্তমানে নেতৃবৃন্দের মধ্যে অনেকেই তেমন কোনো পার্থক্য খুঁজে পান না। যাই হোক, এটা মত মতনৈক্য বা মতৈক্য থাকবেই। এটা নিয়ে আওয়ামীপন্থীরা একভাবে চিন্তা করবে, নিরপেক্ষরা একভাবে চিন্তা করবে, আওয়ামী বিরোধীরা আর একভাবে চিন্তা করবে, এটাই স্বাভাবিক। জনগণ ভাইয়েরা, এটা আপনারা আপনাদের মতামত দেবেন। আসলে যেটা আলোচিত হচ্ছে যে নেক্সট আওয়ামী লীগের কাণ্ডারি হিসাবে ঘোষিত হতে যাচ্ছেন সজীব ওয়াজেদ জয় সাহেব, এটা নিয়ে এখন সব জায়গায় আলোচনা চলতেছে, বিশেষ করে রাজনৈতিক মহলে। বিষয়টা আমাদের দেশের জন্য কতটুকু ভালো হবে না মন্দ হবে, কি হবে না হবে, আওয়ামী লীগের কাণ্ডারি হিসাবে উনি আসলে আওয়ামী লীগের জন্য কতটুকু ভালো হবে, এগুলো আপনারা কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টস থেকে কিছু জানতে পারলে সেখানে হয়তো আমি এই বিষয়গুলো নিয়ে কথা বলবো আর কি, উত্তর দেবো। যাই হোক, ওই মিটিংয়ে আমি প্রথমে গতকালকে সরি সাড়ে আটটার ইয়েতেই বলেছিলাম যে এবারের আওয়ামী লীগের দিল্লির মিটিংয়ে আওয়ামী লীগের দলীয় নেতাকর্মীদের বাইরেও কিছু বুদ্ধিজীবী উপস্থিত ছিলেন। আসলে তাদের নামটা প্রকাশ করা হয় নাই, হতে পারে তারা বাংলাদেশি হতে পারে, বাংলাদেশের বাইরেও দু একজন ইন্ডিয়ানও থাকতে পারে। যাই হোক, তারা অনেকেই খোলাখুলিভাবে শেখ হাসিনার সামনে উক্ত মিটিংয়েই আওয়ামী লীগের বর্তমান নেতৃবৃন্দ সম্পর্কে মানুষের ধারণা, এমনকি আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের ধারণাগুলো স্পষ্টভাবে তুলে ধরেন। মানে সেক্ষেত্রে দুর্নীতি থেকে শুরু করে এভরিথিং সমস্ত বিষয়গুলোই টেনে আনেন এবং তাদের সম্পর্কে মানুষের ধারণাগুলো তুলে ধরা হয়। সেখানে শেখ হাসিনা সভানেত্রী উনি তার প্রত্যুত্তরে বলেন, আমি সবই জানি বা আমার জানা আছে, কারণ আমি ভারতে আসার পরে এই এক বছরে উনি নাকি দেশের প্রায় চুয়ান্ন থেকে আটান্নটি সাংগঠনিক জেলা, আপনার প্রত্যেকটা রাজনৈতিক দলগুলোর কিন্তু জেলার সংজ্ঞাটা আলাদা, সাংগঠনিক এক জেলা তারা ভাগ ভাগ করে থাকে, সেরকম চুয়ান্ন থেকে আটান্নটি সাংগঠনিক জেলার নেতৃবৃন্দর সাথে শেখ হাসিনা এর মধ্যে নাকি অলরেডি কথা বলেছেন এবং তিনি তৃণমূল পর্যায়ে আওয়ামী লীগের নেতৃবৃন্দের মনোভাব খুব স্পষ্টভাবে জানেন এবং তিনি স্বীকার করেন, তিনি বলেন যে হ্যাঁ, আপনারা যেগুলো বলতেছেন সবই প্রায় ঠিক, আমি এগুলো জানি, আমার কাছে রিপোর্ট আছে, আমি একটা রিপোর্ট বা একটা ধারণা অলরেডি তৈরি করে রেখেছি বা একটা সিদ্ধান্ত মাথার মধ্যে আমার আছে। তবে এই জায়গায় শেখ হাসিনা আর একটা কথা বলেন যে আমরা ধরেই নিচ্ছি যে এই সরকারের আন্ডারে নির্বাচন হবে না বা হতে দেবে না, অনেকেই নিরপেক্ষতার কথা তুলবে, এই সরকারের সক্ষমতার কথা তুলবে, এই সরকারের প্রশাসন, পুলিশ প্রশাসন সহ যে সমস্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের ব্যর্থতার কথাগুলো তুলে একটা অন্য একটা তত্ত্বাবধায়ক টাইপের একটা সরকারের দাবি উত্থাপিত হবে। এটা হচ্ছে গা আওয়ামী লীগের ধারণা। আওয়ামী লীগ যা ধারণা করে ইন্ডিয়াতে বসে, আমার ধারণা সেটা ইন্ডিয়ার গোয়েন্দা সংস্থাগুলোর রিপোর্টের ভিত্তিতেই তারা সেই ধারণা করে। যাই হোক, আমার কথা হচ্ছে যে উনা আওয়ামী লীগের যেটা ধারণা যে এই সরকারকে নির্বাচন করতে নাও দেওয়া হতে পারে বা নির্বাচন থেকে এই সরকার পরিবর্তিত হতে পারে নির্বাচনকে কেন্দ্র করে। এখন কথা হচ্ছে, তারপরেও শেখ হাসিনা তিনি বলেছেন ওই মিটিংয়ে, যদি এই সরকারের আন্ডারেই নির্বাচন হয় এবং এই সরকার যদি অলরেডি বুঝতে পেরেছে যে তাদের জনসমর্থন ধীরে ধীরে কোন পর্যায়ে পৌঁছে গেছে, জন সম্পৃক্ততা তাদের কোন জায়গায়, সেই সাথে জনগণের অসন্তোষ কোন জায়গায় গিয়ে পৌঁছতেছে, এটা নাকি এই সরকার মোটামুটিভাবে অবহিত। সো এই সরকার তড়িঘড়ি করে যদি একটা নির্বাচন দিয়ে দেয় এবং সেই নির্বাচন যদি আটকানো না যায়, সেই নির্বাচন যদি শেষ পর্যন্ত হয়ে যায়, সেক্ষেত্রে এই যে তৃণমূল আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের নেতা কর্মীদের যে মনোভাব কেন্দ্রীয় নেতাদের প্রতি, সেটার প্রতিফলন ঘটানো যাবে না। That means উনি বলতেছেন যে নির্বাচন হয়ে গেলে নির্বাচনের আগে কোনো কেন্দ্রীয় নেতৃবৃন্দের বিপক্ষে আমি ব্যবস্থা নিতে চাই না, আমি তাদের সাংগঠনিকভাবে তাদের ক্ষেত্রে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করতে রাজি না। যদি নির্বাচন হয়ে যায় সেক্ষেত্রে যেমন আছে তেমনভাবেই আমরা নির্বাচন করব, নির্বাচনকে পার করব। নির্বাচন পার করার পরে এই বিষয়টা আওয়ামী লীগকে তখন পুনর্গঠনের হাত দেওয়া হবে এবং সম্পূর্ণরূপে একটা তরুণ নেতৃত্ব নিয়ে আসা হবে এবং আওয়ামী লীগের সেক্রেটারি বা জেনারেল সেক্রেটারি ক্যান্ডিডেট হিসাবে একজন ফেয়ার ইমেজধারী তরুণ নেতৃত্ব অলরেডি খোঁজা হচ্ছে, খোঁজ খবর করা হচ্ছে। এখন জয় সাহেব যদি সভাপতি হিসাবে আসেন তাহলে সেক্রেটারি হিসেবে আওয়ামী পরিবারের বাইরে একটা নতুন নেতৃত্ব, নতুন ক্লিন ইমেজের নেতৃত্ব খোঁজা হচ্ছে এবং সেটা নিয়ে চিন্তাভাবনা চলতেছে, এরকম তিনি বলেছেন। এবং তিনি আরও বলেছেন যে ওই আওয়ামী লীগ হবে পুরোপুরিভাবে বর্তমান আওয়ামী লীগের চাইতে অন্যরকম একটা কিছু। বলা হয়েছে এই এইরকম যে ওই আওয়ামী লীগ হবে স্মার্ট আওয়ামী লীগ, প্রয়োজনে বাংলাদেশের আওয়ামীলীগ সরকার থাকা অবস্থায় যে একটা স্লোগান ছিল স্মার্ট বাংলাদেশ, সেই স্লোগানকে উজ্জীবিত করা হবে এবং সেই স্লোগানের আলোকে স্মার্ট লোকজনদেরকে দলে গুরুত্বপূর্ণ পদে নিয়ে আসা হবে। Smart means not young. Smart যদি সে বয়স্ক হয় সেক্ষেত্রেও তাতে কোনো সমস্যা নেই, তবে একটা আমূল পরিবর্তন নিয়ে আসা হবে যে আওয়ামী লীগ কেউ কল্পনাও করে নাই, অনুরূপ একটা আওয়ামী লীগ আসতে পারে। সেটা হচ্ছে নির্বাচনের পরের কথা বলা হচ্ছে, ঠিক আছে, যদি নির্বাচন হয়ে যায়। এখন কথা হচ্ছে রাজনীতি আজকের প্রেক্ষাপটের সাথে কালকের প্রেক্ষাপট মেলে না। আজকে আপনি আজকের প্রেক্ষাপটে যে কথা বলতেছে রাজনীতিবিদদের মানুষ কেন বিশ্বাস করে না জানেন? কারণ রাজনীতিবিদদের কথাবার্তা চেঞ্জ হয়ে যায় প্রতি মুহূর্তে, প্রতিনিয়ত। এটা মূলত নির্ভর করে কেন জানেন? এটা রাজনীতিবিদদের দোষ দিয়েও খুব একটা লাভ নাই, কারণ আজকের প্রেক্ষাপটে আমি যে কথাটা বলতেছি অ্যাজ এ রাজনীতিবিদ, কয়েকদিন পরে রাজনৈতিক পরিস্থিতি চেঞ্জ হয়ে যাওয়ার কারণে আমাকে কিন্তু ওই জায়গা থেকে সরে আসতে হয়, অন্য কথা বলতে হয়। আর এটার কারণে প্রতিনিয়ত প্রতি মুহূর্তে রাজনীতিবিদদের কথাবার্তা চেঞ্জ হওয়ার কারণে মানুষ রাজনীতিবিদদেরকে আর বিশ্বাস করে না, ভ্রান্ত ধারণা রাখে এবং মিথ্যাবাদী হিসাবে ভাবে, ঠিক আছে। আর সেই সাথে তো দুর্নীতির বিষয়টা তো আছেই। যাই হোক, এটা আওয়ামী লীগের মিটিংয়ে যদি এইরূপ কথাবার্তা হয়েই থাকে তাহলে এটা অনেক সুদূর প্রসারী, এর মধ্যে কত কিছু ঘটে যাবে, কত কিছু হয়ে যাবে, কত পরিবর্তন পরিবর্তন সব কিছুর চিন্তা ভাবনা করলে এই কথা যে ঠিক থাকবে এইরকমই যে হবে আমি সেরকম ভাবার কোনো কারণ দেখি না। আমার সাথে আজকে যারা আওয়ামী নেতৃবৃন্দ যারা থাকবেন বা আছেন বা পরবর্তীতে যদি যারা দেখবেন, আমি তাদের উদ্দেশ্যেই বলতেছি যে এটা বর্তমানে রেসপেক্টে আলোচনায় নিয়ে আসা উচিত ছিল, আলোচনায় আনা হয়েছে, তবে আদতেও কি ঘটবে না ঘটবে এটা ভবিষ্যতেই দেখা যাবে। যাই হোক, একটা বিষয় ক্লিয়ার যে শেখ হাসিনা যেহেতু স্মার্ট আওয়ামী লীগের কথা বলছে, স্মার্ট বাংলাদেশের কথা বলছে, তার মানে শেখ হাসিনা মানসিকভাবে একটা সিদ্ধান্ত নিয়েই নিয়েছে আওয়ামী লীগের সভাপতি হিসাবে, সেটা সজীব ওয়াজেদ জয়। সজীব ওয়াজেদ জয় তার মাথা থেকেই স্মার্ট বাংলাদেশের থিওরিটা আসে, এই স্লোগানটা তার মাথা থেকেই বের হয় এবং তিনি এটার পিছনে আসেন বলেই আওয়ামী লীগ সরকার ওই সময় জাহির করে। যাই হোক, তাকে আইটির স্পেশালিস্ট হিসাবেও তুলে ধরা হয়েছে। কাজেই স্মার্ট বাংলাদেশ, স্মার্ট আওয়ামী লীগ এই বিষয়গুলো তার সাথেই যায়, অতএব তাকেই আওয়ামী লীগের নেক্সট কান্ডার হিসেবে আনা হচ্ছে, এটা মোটামুটি ক্লিয়ার এবং এটা সবাই মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট শিওর। এবং এটাও শিওর যে শেখ হাসিনা নির্বাচন অবধি হয়তো দলের কাণ্ডারিতে থাকলেও পরবর্তীতে আর দলের কাণ্ডার হিসেবে থাকবেন না, কারণ তাদেরকে, তার ছেলেদেরকে বা যাকেই দায়িত্ব দেন তাদেরকে তো তৈরি করতে হবে, তাদেরকে তৈরি হতে হবে, তার জন্য তাকে পিছন থেকে কিছুটা গাইড করতে হবে, সেই সময়টা দরকার।
তবে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ আলোচনাটি এই মিটিংয়ে হয়েছে সেটা হচ্ছে গা ministry of exile. Ministry of exile that means প্রবাসী সরকার, প্রবাসী মন্ত্রী পরিষদ বা প্রবাসী সরকার। এটা নিয়ে নাকি এই মিটিংয়ে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে, সবচেয়ে বেশিক্ষণ ধরে আলোচনা হয়েছে। এখানে আওয়ামী লীগের নেতৃবৃন্দের ধারণা অনুযায়ী তারা একটা নির্বাচিত সরকার ছিলেন, তাদেরকে উৎখাত করা হয়েছে। কাজেই একটা প্রবাসী সরকার, তারা যেহেতু উৎখাত হয়ে দেশের বাইরে অবস্থান করতেছে, কাজেই প্রবাসী সরকার এটা একটা যৌক্তিক দাবি এবং যৌক্তিক একটা কর্মসূচি বা কর্মকাণ্ড হিসাবে পরিগণিত হচ্ছে তাদের কাছে। এখন উনারা মুক্তিযুদ্ধকালীন যে বাংলাদেশের প্রবাসী সরকার ছিল সেই প্রসঙ্গটা নিয়েও আলোচনা করেছেন। এখন বর্তমানে আপনার ভারতে অবস্থান করেও দালাই লামা, তিব্বত থেকে বিতাড়িত দালাই লামা একটা প্রবাসী সরকার চালায় তিব্বতের, এই বিষয়টা নিয়েও আলোচনা হয়েছে এবং ভারত থেকে তারা কিভাবে প্রবাসী সরকার চালাচ্ছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। প্লাস আরও আলোচনা এসেছে, এটা আমার জানা ছিল না, আমি এই মিটিংয়ের খবরাখবর জানার জন্যে চেষ্টা করে জানতে পেরেছি যে মায়ানমারেরও নাকি একটা প্রবাসী সরকার আছে, অং সান সুচি সহ ওদের চার দলীয় একটা জোটের একটা সরকার থাইল্যান্ড থেকে নাকি পরিচালিত হয়, থাইল্যান্ড থেকে তারা কার্যক্রম পরিচালিত করে, এরকম একটা প্রবাসী সরকার আছে, সেই বিষয়টিও আলোচনায় এসেছে। অনুরূপ একটা প্রবাসী সরকার গঠনের প্রক্রিয়া অলরেডি কয়েকজনকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা এই কাজটা সম্ভবত শুরু করে দিয়েছে, এরকম হচ্ছে কথা প্রবাসী সরকারের বিষয়টি। এই মিটিংয়ে আর একটা বিষয়, আর একটা কমিটি করা হয়েছে, আরও একটা না দুইটা কমিটি। একটা হচ্ছে, আমি ওটা বলতে ভুলে গিয়েছিলাম, সাড়ে আটটার ইয়েতে যেটা আপনার স্ট্র্যাটেজিক প্ল্যানে ওই যে যে বিদেশের বিভিন্ন সংস্থা, রাষ্ট্রপ্রধান, গুরুত্বপূর্ণ রাষ্ট্র সহ আপনার বিভিন্ন গণমাধ্যমে আপনার বিভিন্ন তথ্য উপাত্তগুলো সরবরাহ করা, তুলে ধরা, সরকারের বিভিন্ন বিষয়াদি, মানে দেশের অভ্যন্তরে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, তারপর জঙ্গিবাদের উত্থান, পাকিস্তানের সাথে জঙ্গিবাদের উত্থান সংক্রান্ত সংযোগ, তারপরে আপনার গোপালগঞ্জের ইস্যু টিস্যু, এগুলো এভরিথিং যে কর্মগুলো সেগুলো পরিচালনা করার জন্য একটা কমিটি করা হয়েছে। আর একটা কমিটি করা হয়েছে তিন সদস্যের, আমি জানতে পেরেছি বিভিন্ন ইয়ে ইয়ে থেকে যে তিন সদস্যের আরেকটি কমিটি করা হয়েছে, যে কমিটিকে দুই সপ্তাহ সময় বেঁধে দেওয়া হয়েছে। এই দুই সপ্তাহের মধ্যে তারা বাংলাদেশের আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের সাথে কথা বলবে, বলে তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের আওয়ামী লীগের সাংগঠনিক ক্রিয়াকর্ম কেমন হওয়া উচিত, নেতৃত্বের নিয়ে অনেক কিছু বিষয়ে তৃণমূল নেতাকর্মীদের মনোভাবটা তুলে নিয়ে আসা হবে এবং এটার উপর একটা রিপোর্ট দুই সপ্তাহের মধ্যে সাবমিট করতে হবে।
শেখ হাসিনার কাছে। অতঃপর উনি নেক্সট আর একটা মিটিং ডাকবেন, সেখানে হয়তো আরও বেশি নেতৃবৃন্দ থাকবে। সেখানে তার কাছে যে রিপোর্ট আছে, তিনি যে ব্যক্তিগতভাবে চুয়ান্ন থেকে আটান্নটি যেটা বললাম সাংগঠনিক জেলার নেতৃবৃন্দের সাথে কথা বলেছেন, সেই তার উদ্যোগের কারণে তার কাছে যে রিপোর্টটা আছে আর এই তিন সদস্যের কমিটির রিপোর্ট দুটাকেই পর্যালোচনা করা হবে, করা করে এই সংক্রান্ত একটা মিটিং কল করে তারপরে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। এরকম একটা বিষয় সেখানে আলোচিত হয়েছে। তবে সবচাইতে বেশি আলোচনা এসেছে প্রবাসী সরকারের বিষয়টি। এখানে বলা হয়েছে যে সকলেই নাকি বলেছে যে প্রবাসী সরকার গঠিত হলে সেটা বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলে একটা বড় ধরনের ইফেক্ট করবে, বড় ধরনের একটা প্রভাব তৈরি করবে বাংলাদেশের অভ্যন্তরে সমস্ত রাজনৈতিক দলগুলোর উপরে, রাজনৈতিক প্রেক্ষাপটে এবং সাধারণ মানুষের উপরে। এক্ষেত্রে আমার, আমি যদিও এখানে ব্যক্তিগত কোনো মতামত মানে জানাবো না বলেছিলাম, তারপরে এক্ষেত্রে আমার একটা ব্যক্তিগত একটা অ্যানালাইসিস আছে। সেটা হচ্ছে প্রবাসী সরকার গঠিত হলে দেশের অভ্যন্তরে এটার ইফেক্ট বা এটার প্রভাবটা কেমন হবে এটা নির্ভর করবে আমাদের দেশের অভ্যন্তরীণ এক্সিস্টিং সরকারের ক্রিয়াকর্মের উপরে। এক্সিস্টিং সরকার যদি সফল থাকে, এক্সিস্টিং সরকার যদি দেশকে গতিশীল রাখতে পারে, এক্সিস্টিং সরকার যদি দেশের অর্থনীতিকে গতিশীল রাখতে পারে, ব্যবসা বাণিজ্য গতিশীল রাখতে পারে, চাকরি বাকরির ক্ষেত্রে যদি নতুন চাকরি বা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে, এভরিথিং সব কিছু মিলায় যদি একটা পজিটিভ অবস্থানে বাংলাদেশের এক্সিস্টিং সরকার বা ভিতরের সরকার যদি পজিটিভ জায়গায় থাকে এবং জনগণ যদি ভিতরে সরকারের প্রতি পজিটিভ মানসিকতা রাখে, তাহলে এই প্রবাসী সরকারের কোনো এফেক্ট এই দেশের অভ্যন্তরে পড়বে না বা তেমন কোনো এফেক্ট আসবে না। তবে যদি সরকার দুর্বল হয়, যদি সরকার দেশকে এগিয়ে নিতে না পারে, যদি সরকারের কারণে ব্যবসা বাণিজ্য স্থবির থাকে, যদি আপনার মানুষের বেকারত্ব বাড়ে, যদি মানুষের কর্মসংস্থানের সমস্যা তৈরি হয়, যদি ব্যবসাপাতি বন্ধ হয়ে যায়, বর্তমানের যে সিচুয়েশনটা চলতেছে এই সিচুয়েশনটা যদি কন্টিনিউ করে, তাহলে প্রবাসী সরকার একটা এফেক্ট আসবেই। প্রবাসী সরকারের একটা প্রভাব দেশের অভ্যন্তরে পড়বেই, সেটা রাজনীতির উপরে পড়বে, সাধারণ মানুষের উপরে পড়বে। যারা নিরপেক্ষ অলরেডি এই যে এখন যে টুকটাক বলতেছে ভাই যা করছিলাম, যে আশা নিয়ে করছিলাম সেটা তো কিছুই হচ্ছে না, তাহলে কি আগেরটাই ভালো ছিল, এই যে এইরকম কথাবার্তা এগুলো আরও বাড়তে থাকবে। That means বাইরের প্রবাসী সরকারের এফেক্টটা খুব গুরুত্বভাবে গুরুত্বপূর্ণভাবে দেশের অভ্যন্তরে পড়বে যদি দেশের অভ্যন্তরীণ সরকার ভালো কোনো কিছু করতে না পারে। এখন দেশের অভ্যন্তরীণ সরকার, বর্তমান যে সরকার আছে, এই সরকার যদি নির্বাচন দিয়ে চলে যায় তাহলে কিন্তু নেক্সট সরকার আসবে, সেই সরকারের কর্মকাণ্ড উপর নির্ভর করবে এই প্রবাসী সরকারের প্রভাব দেশের অভ্যন্তরে কি হবে না হবে। যে সরকার আসবে সেই সরকার যদি শক্তিশালী হয়, সেই সরকার যদি সবকিছু ঠিকঠাক মতো আবার গোছগাছ করে তুলতে পারে, সেই সরকার যদি ঠিকঠাক মতো আবার সবকিছু পরিচালিত করতে পারে, তাহলে প্রবাসী সরকার ওই যুগ যুগ ধরে প্রবাসী সরকারই থাকবে। যেরকম দালাই লামা সরকার তিব্বতের বাইরে যুগ যুগ ধরে আছে, সেরকম যুগ যুগ ধরেই থাকবে, সেটার কোনো ইফেক্ট দেশের অভ্যন্তরে পড়বে না। কিন্তু সেই সরকারও যদি আপকামিং সরকার, যে সরকারটা আসতেছে বা আসবে, সেই সরকারটাও যদি আপনার দুর্বল হয়, মানুষের আশা পূরণ করতে না পারে, তাহলে অবশ্যই প্রবাসী সরকার দেশের অভ্যন্তরে একটা বড় মাপের এফেক্ট তৈরি করবে এবং সেক্ষেত্রে পর পট পরিবর্তনের সম্ভাবনাও তৈরি হতে পারে বা হওয়ার সম্ভাবনা আছে। আর একটা হচ্ছে না, যদি এই দেশের অভ্যন্তরে সরকার বিরোধী একটা আন্দোলন শুরু হয়, সেখানে অবধারিতভাবে, এটার বলার অপেক্ষা রাখে না, আওয়ামী প্রচুর নেতাকর্মী দেশের অভ্যন্তরে আছে, তারা মাথা চাড়া দিয়ে উঠতে পারে, তা বাইরের নির্দেশে তারা ওই আন্দোলনকে বেগবান করতে পারে, অনেক কিছুই ঘটে যেতে পারে। এক্ষেত্রে জরুরি অবস্থা চলে আসতে পারে, প্রেক্ষাপট অনেক কিছুই পরিবর্তিত হয়ে যেতে পারে। এখন কথা হচ্ছে যে আপনি দেখেন, দুই দিন আগেই, এই যে কয়েকদিনের মধ্যেই আমাদের প্রধান উপদেষ্টা বেশ কয়েকটা ইঙ্গিত দিয়েছে যে দেশের পরিস্থিতি খারাপ হতে পারে, নির্বাচনকে ভণ্ডুল করার জন্য তাণ্ডব ঘটানো হতে পারে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। হয়তো গোয়েন্দা রিপোর্ট তার কাছে আছে, থাকতেও পারে। আমার কথা হচ্ছে সব কিছু নির্ভর করে সরকারের উপর। সরকার যদি শক্তিশালী অবস্থানে থাকতে পারতো তাহলে আজকে এই কথাগুলো আসতোই না, আজকে প্রবাসী সরকারের এই চিন্তাধারাও আসতো না। আজকে মনে করেন যে এরকম মিটিং করে এই যে দেশের অভ্যন্তরের দুর্বলতার কথা, সরকারের দুর্বলতার কথা আসতো না। আজকে বহির্বিশ্বের এর সরকারগুলোর সাথে আমাদের সম্পর্ক নাজুক অবস্থায় পৌঁছতো না, বহির্বিশ্বে এই এই সরকার সম্পর্কে নেগেটিভ প্রচারণা করেও লাভ হতো না। কিন্তু এখন কেন এটা হচ্ছে হচ্ছে কেন? কারণ সরকারের স্থবিরতা, দুর্বলতা, সরকারের প্রতি মানুষের অসন্তোষ ধীরে ধীরে বাড়তেছে। সরকারের ভিতরে অকার্যকর উপদেষ্টারা যথাযথ অবস্থানে দিনের পর দিন আসে না আসে তাদের কার্যক্রম, না আসে তাদের পরিবর্তন। মানুষ আসলে কিছু পরিবর্তন দেখতে চেয়েছিল সামগ্রিকভাবে দেশের, সেই সাথে আরও পরিবর্তন দেখতে চেয়েছিল যেন প্রথম বিশ্বের দেশগুলো, উন্নত দেশগুলোর মতো আমাদের দেশে একটা কালচার চালু হয়, ভাই আমি পারতেছি না, আমি সসম্মানে চলে যাচ্ছি, বা আমাকে বিদায় করা হচ্ছে, ভাই তুমি পারতেছো না তুমি চলে যাও, আরেকজনকে নিয়ে আসতেছি। এই কালচারটা আমাদের এখানে এখনো চালু হওয়ার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। ডক্টর ইউনূসের কাছে মানুষের এই আশাটা ছিল, কিন্তু ডক্টর ইউনূস অসুস্থ, অকর্মণ্য লোকদেরকে যেখানে যেখানে যা বসিয়েছে তিনি তা চেঞ্জ করতে চান না। বিধায় মানুষ মনে করতেছে এই সরকারের ব্যর্থতার, মানে সরকারের ব্যর্থতার কারণেই দেশ স্থবির হয়ে পড়ছে। এইটার সুযোগটা ওখান থেকে নিয়ে ওখান থেকে কার্যক্রম ঠিকঠাক করা হচ্ছে এই সুযোগটার বিনিময়ে। কাজেই দেশের অভ্যন্তরের সরকার এবং দেশের অভ্যন্তরের রাজনীতি, মূল চালিকা শক্তি সব কিছুর পিছন থেকে দেশের সরকার যদি দুর্বল হয় তাহলে অবশ্যই বাইরের প্রবাসী সরকার ইফেক্ট এসে পড়বে। সরকার যদি শক্তিশালী হয় তাহলে তেমন কোনো কিছু ইফেক্ট পড়বে না। এই হচ্ছে আমার কথা। আপনারা ভালো থাকবেন। ওহ, অনেক লম্বা হয়ে গিয়েছে, আমি খেয়ালই করি নাই। সম্ভব আগামীকাল ইনশাল্লাহ দেশের এই যে বর্তমানে যা কিছু চলতেছে, সমন্বয়ক, তারপর চাঁদাবাজি ইত্যাদি, তবে পুলিশদেরকে ধন্যবাদ জানাতেই হয়, তারা নতুনভাবে হয়তো উজ্জীবিত হচ্ছে ইত্যাদি নিয়ে কথা বলবো। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। যদি সঙ্গে না থাকেন, লাইক না করেন, শেয়ার না করেন, তাহলে আমি এ আমি কথা বলার স্পিড পাবো না, কথা বলতে পারবো না। আপনারা কিন্তু কথা শোনেন, কিন্তু লাইক শেয়ার কমেন্টগুলো আর একটু বেশি করে করা উচিত, ঠিক আছে? সাবস্ক্রাইব করা উচিত। খোদা হাফেজ, ভালো থাকবেন।